Hello viewers, welcome সবাইকে। আজকে আমি রামাদান স্পেশাল সাবুদানা ডেজার্ট বা ড্রিঙ্কস আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু গরম আর রমজান একসাথে, তাই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি খেতে খুবই ভালো লাগবে। খুব অল্প সময়ে তৈরি করা যায় আর বানানো একদমই সহজ। ইফতারে এরকম হেলদি কিছু খেলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে নিমেষেই। চলুন আমরা তাহলে পুরো রেসিপিটা দেখতে থাকি। এই ড্রিঙ্কসটা তৈরি করার জন্য প্রথমেই সাবুদানা সিদ্ধ করে নিতে হবে। এর জন্য আমি চুলাটা অন করে নিয়েছি আগে। তারপর প্যানের মধ্যে চার কাপের মতো জল দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ সাবুদানা। এবার সাবুদানাটাকে সেদ্ধ করে নিতে হবে। অনবরত এভাবে নেড়ে ছেড়ে সেদ্ধ করে নিতে হবে যেন সাবুদানার সাদা ভাবটা না থাকে, এরকম যেন হয়। দেখতে পাচ্ছেন নিশ্চয়। এরকম হলে পরে ঢেলে নিতে হবে। একটা স্ট্রেনারের মধ্যে এবার আমি ঢেলে নিচ্ছি। সাবুদানা সেদ্ধ হয়ে গেছে। ঢেলে সাথে সাথে ঠান্ডা জল দিয়ে আবার ধুয়ে নিতে হবে এভাবে নেড়ে ছেড়ে, কারণ আর সাবুদানার মধ্যে যে আঠালো ভাবটা আছে সেটা যেন একবারে চলে যায়। আমি ধুয়ে নিয়েছি। এবার এক সাইডে এটা রেখে দিব। এবার এখানে জেলো তৈরি করব। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ জল আর ওয়ান ফোর্থ কাপ চিনি, আর দিব এক টেবিল চামচ আগার আগার পাউডার। আমি কিন্তু চুলাটা এখনো অন করিনি, চুলা অফ আছে। অফ থাকা অবস্থায় আগার আগার পাউডার, চিনি, জল এটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার চুলাটা আমি অন করে দিয়েছি। এবার অনবরত নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। এবার দিয়ে দিব এখানে এক চা চামচের মতো রেড ফুড কালার। আপনারা অন্য কালারও দিতে পারেন, যদি অন্য কালার থাকে অন্য যে কোনো কালারে দিতে পারবেন। কালারটা দেওয়ার পরও কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গেছে। এবার যে বাটিতে আমি জেলোটা সেট করব ঠিক সে বাটিতে ঢেলে নিচ্ছি। এবারে জেলোটাকে নর্মালে বিশ মিনিট রেখে দিব রেস্টে। বিশ মিনিটের মধ্যে জেলোটা জমে যাবে। এক সাইডে এখন আমি জেলোটা রেস্টে রেখে দিচ্ছি। এখানে এবার দুধটা তৈরি করে নিব। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ, ওয়ান থার্ড কাপ চিনি, দুধ আর চিনিটা এবার খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। চুলাটা কিন্তু আমি সাথে সাথে অন করে দিয়েছি। দুধ আমি আগে থেকে জাল করে কিছুটা ঘন করে রেখেছি, এখানে খুব বেশি জাল করতে হবে না, একবার ফুটিয়ে নিলেই হবে। দুধ ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ রুহ আফজা সিরাপ। এই সিরাপটা দিলে কালারটা খুব সুন্দর আসবে, একটা সুন্দর ফ্লেভারও আসবে। এবার দিয়ে দিব আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সব সাবুদানাগুলো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে ছেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখানে ফুটানোর কোনো দরকার নেই দুধ, কারণ দুধও আগে ফুটিয়ে নিয়েছি একবার, আর সাবুদানা তো সেদ্ধ করাই আছে। জাস্ট এমনি সাবুদানার সাথে দুধের মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে নেড়ে ছেড়ে, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক তেমনই। ফুটানোর দরকার হবে না। মেশানো হয়ে গেছে। এবার সাবুদানাটা ঢেলে নিচ্ছি আমি। ঢেলে নেওয়ার পর একদম ঠান্ডা হয়ে গেলে তারপর ফ্রিজের নর্মাল চেম্বারে ত্রিশ মিনিটের জন্য রেখে দিবেন। আমি ত্রিশ মিনিটের জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে এখন রেখে দিচ্ছি। আর এদিকে দেখেন জেলোটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, বসে গেছে আর কি। এবার একটা নাইফ দিয়ে ছোট ছোট কিউব করে কেটে নেব। খুব সুন্দরভাবে জেলোটা বসে গেছে। ছোট করে কাটলে দেখতে ভালো লাগবে আর অনেকগুলো জেলো হবে। দেখেন খুব সুন্দরভাবে, আর কত বড় করে কেটেছি তাও দেখিয়ে দিচ্ছি আমি। দেখেন এরকম কিউব করে কেটে নিয়েছি। এবার সাবুদানাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আগের থেকে কিন্তু কিছুটা ঘন হয়ে গেছে দেখেন। এবার জেলোগুলো সব মিশিয়ে দিব সাবুদানার মধ্যে। সব জেলোগুলো এভাবে মিক্স করে নেড়ে চেড়ে দিতে হবে। অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে, দেখে হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা এভাবে ঠান্ডা ঠান্ডা যদি পরিবেশন করেন খেতে ভীষণ ভালো লাগবে, একদম মন প্রাণ জুড়িয়ে যাবে। আমি কিছু পেস্তা বাদাম কুচিও দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে, তবে বাদামটা দিলে খেতে কিন্তু আরো ভালো লাগে। আর আপনারা এভাবে বানিয়ে ইফতারের আগে তিরিশ মিনিট আগে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন। যখন ইফতার করবেন তখন বের করে নেবেন, ঠান্ডা ঠান্ডা খাবেন, দেখবেন এক নিমেষে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। এটা এতটা টেস্টি হয়, এতটা মজার, একদম মন প্রাণ জুড়িয়ে যায়। তো আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।